তো বন্ধুরা, আমার বিলটারও এরকম দশা হবে আমি কোনোদিনই ভাবেছিলি নাই। এই দেখতে পাচ্ছ বিলগুলার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা ফুল ভিডিওটা দেখো কি হচ্ছে নাই হচ্ছে আর কি হয়েছে সব বুঝাই দেবো। বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল চলে আইলি আজকে একদম। এই যে দেখতে পাচ্ছ চারদিকে কুয়াশাই কুয়াশা, আর এই ধারে ফুচু গুড মর্নিং করে দে।
Good morning.
বন্ধুরা আজকে আছি আমরা বিল, গরিব ছানা বটি, তাই এখন সকাল সকালে বিল যেতে হবে। এখন আজকে আমরা পুরা বিল যাই, ঠিক আছে? বিল যাই দেখাবো আজকে কি করতে বিল যাচ্ছি। আর ফুচু ফুচুর বিল চলে যাবে, আর আমি আমার বিল। ফুচুর বিল কোন ধারে আছে? ফুচুর বিল আছে ওই ধারে, আর আমার বিল আছে এই ধারে। বাপরে কি ঠান্ডা। বন্ধুরা এই দেখতে পাচ্ছ ফুচু চলে যাচ্ছে ওর বিল। আর কি আমকো এখন যেতে হবে একা একাই, গরিব ঘরের ছানা বটি, কাজ তো করতেই হবে। বাপ পাঠান দিল, মা পাঠান দিল, বলছি যা ওই ধারে বিলগা বাঁধে দিয়ে আসবি। সে আর কি এখন যেতেই হবে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে তোমাদের তোমরা শিখতে পাবো খড় কি করে বাঁধে, টেকনিক আর কি। প্রথম কথা, প্রথমটা মানে দুটা আমি আমি দুটা জানি, ঠিক আছে? সেই দুটাই তোমরা তোমাদেরকে দেখাবো, তারপরে তোমরাও দেখে নিবে। তো বিল যাই ওরা দেখা, তো আস্তে আস্তে পৌঁছে গেলি বিলের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ হিড় গেলা দেখো, আর পা গিলা দেখো, ও সে কি হয়েছে। এই যে এইটা ওঠে আমাদের বিল, তো এইটা এখন আমাকে পুরো বানতে হবে। এই যে দেখতে পাচ্ছ এইটা পুরাটা বানতে হবে। বন্ধুরা আজকে তোমাদেরকে পুরো শিখাই দেবো খড় কি করে বাঁধে। ভিডিওটা পুরা দেখবে, পুরা ইন্টারেস্টিং ভিডিও বটে, স্কিপ করার দরকার নাই। তো আর দেরি করলে হবে না, হাতগুলাও পুরো ঠান্ডায় একদম কাঁপাছে, আর পকেট থেকে বার করতে মন করছে না। তো বানতে হবে। ঠিক আছে, আমি বানতে থাকি, তোমরাও ভিডিওতে থাকো।
बापू kisan है सब ते अलग, छोरी अपनी पहचान है। शहर वाले देखे होगे छोरे तूने सारे, हम गांव वाले छोरे दी खुद दी पहचान है। खेतों में जाके देख हरियाली मेरे गांव की, तो भाएगी ना हवा तुझे कहीं और बाहर की। शहर से अच्छी मेरे गांव दी गली है, मेरे गांव दी गली विच बसते बजरंग बली है।
প্রথমে তোমরা এরকম লিবে এক দুটো, দু সাইডটা দু রকম ধরবে, ধরার পরেই সবগুলা খড় এই হাতটা এরকম টাঁসবে, টাঁসার পরে এই যে এবার ঘুরাই, দুবার ঘুরাই নেবে, তারপরে এক হয়ে গেল বাঁধা। তো এরকম দু চারবার করবে, প্রথম প্রথম একটু দিক্কত হবে, তারপরে আর কিছু নেই।
बापू kisan है सब ते अलग, छोरी अपनी पहचान है। शहर वाले देखे होगे छोरे तूने सारे, हम गांव वाले छोरे दी खुद दी पहचान है। खुद दी पहचान है,
দুভাবে ধরবে, ধরার পরে দুটা নিয়ে এরকম টাঁসবে, টাঁসার পরেই দুবার ঘুরাই নেবে, ঘোরানোর পর
खुद दी पहचान है, खुद दी पहचान है। बापू kisan है सब ते अलग, छोरी अपनी पहचान है।
হালকা আছে, প্রথমটা তুমি দেখতে
शहर वाले देखे होगे छोरे तूने सारे, हम गांव वाले छोरे दी खुद दी पहचान है। खुद दी पहचान है, खुद दी पहचान है, खुद दी पहचान है। बापू kisan है सब ते अलग, छोरी अपनी पहचान है। शहर वाले देखे होगे छोरे तूने सारे, हम गांव वाले छोरे।
তো বন্ধুরা ক্যামেরা ধরার কেউ নাই, সেই জন্য এরকম রাখে রাখে করতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই ধারটা পুরাটা বাঁধে দিয়েছি, আর সেই সাইডটা বাকি আছে পুরাটা। সেই ধারে কাকু বাঁধছে, এই ধারে একটা লোক আসছে, কি করে বলবো কে বটে। তো দেখতেই পাচ্ছ এটা পুরাটা বাঁধা হয়ে গেছে, আরেকবার ওই ধারলে চালু করব। আর এই যে সূর্যটা দেখলো একদম জোড়া, গরমও লাগছে আমার, সোয়েটারটা খুলতে হবে। হুম বিয়াঘর পঁচিশ তারিখ, কাল ছাড়া পরশু দিন। এই যে এই সাইডটা এখন বাঁধতে হবে বন্ধুরা। তো আরেকবার বাঁধালি, তারপরে বাইরে নেবো ঘর। খিদা পাচ্ছে পুরো একদম জাড়ে। এই যে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে পুরো বাঁধে দিলি। আর এই ধারটা বাকি আছে। আর এই এখন বাবা এলো, আমকো ভকাই গেছে। হুম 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 কোনগুলা ঝাড়বে? ও ওগুলা নাইলে আমি আর মা কোথা গেল? ও আমি নাহলে একাই মেশিনটা খাটাই ঝাড়ে দেবো। মেশিনটা খাটাই আমি ঝাড়তে থাকবো আর কি, মানে আনতে হবে। হ্যাঁ বুঝতেই পারছো, বলে দিলাম খাইলি আসতে হবে কারো, এটা জীবন। তো রানীকে নিয়ে আসছে, রানী চাপে চলে যেতে হবে এখন, কিন্তু হাত গিলা ব্যথা করছে, আরো আসতে হবে এটা জানে, আরো মাথা ব্যথা করছে। আর দেখতে পাচ্ছ সব।
তো বন্ধুরা, ভিডিওর প্রথমে যেটা বিলটা দেখলে সেটা আমার নাই, সেটা লোকের বটে, কিন্তু যাই হোক লোকের হলেও কি আছে, খারাপ তো হচ্ছে না।
তো বন্ধুরা
তো বিল আমাকে ধান বানতেই পাঠাইছিল। আর এই যে দেখো।
আমার ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। আর যেটা বলেছিলাম যে দু ধরনের বাঁধা, আমি একটাই জানি, আর দু ধরনের তোমাদেরকে কি দেখাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভুলবে না বলছি, ভুলবে না, ঠিক আছে। আর এরকমই নতুন নতুন ভিডিও তোমরা একটু সাপোর্ট করবে, যাতে নতুন নতুন ভিডিও আনতে পারি। আর সেরকম কিছু বলার মতন কিছু পাচ্ছি নাই। ভিডিওটা লাইক করবে। আসছি নেক্সট ভিডিও, আও আসছি নেক্সট ভিডিও, ঠিক আছে। ভালো থাকবে, একটু সাপোর্ট করবে। টাটা।